বিশ্বজগতে সত্য শপথ করেছি।
সকল বৈষম্যের অবসান করার নিমিত্তে যারা এই আন্দোলনে অসংখ্য ভাইকে আমরা হারিয়েছি। আমি এখানে এসে বসার পর থেকে বারবার ডানভাবে তাকাচ্ছিলাম। আমরা ইদানিং লক্ষ্য করছি যে এই আন্দোলনের ক্রেডিটকে দলীয় ব্যানারে, ব্যক্তি পরিচয়ে সেটাকে সংজ্ঞায়িত করার, পরিচয় করার একটা প্রবণতা লক্ষ্য করছি। এই আন্দোলন সবার, এই আন্দোলন মূল স্পিরিট ঐক্যবদ্ধ চেতনা। আমি আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো, আপনি শহীদ পরিবারের কাছে যান, আপনি আহত পঙ্গুত্ব বরণকারীর কাছে যান, তাদেরকে জিজ্ঞেস করবেন যে আন্দোলন থেকে আপনারা কি চান। তাদের একটাই দাবি হবে যে আন্দোলন মাজলুমের পক্ষে, জালিমের বিরুদ্ধে ছিল, এজন্য অদূর ভবিষ্যতে Bangladesh এ কোনো জুলুমের যেন নতুন কোনো সৃষ্টি না হয়। এই সমাজ থেকে, Bangladesh থেকে দুর্নীতিকে নির্মূল করতে হবে। দুর্নীতি দমন কমিশনের চিত্র কি? তিনি দীর্ঘদিন এখানে কমিশনের চেয়ারম্যান ছিলেন, দায়িত্ব পালন করেছেন, কিন্তু উনি পদত্যাগ করার পরে, উনি এখান থেকে বিদায় নেওয়ার পর ওনার বিষয়ে 10টা নতুন করে অভিযোগ আসে তিনি দুর্নীতির সাথে জড়িত। আপনি এই দুর্নীতি দমন কমিশন দিয়ে Bangladesh থেকে দুর্নীতি রোধ করবেন? দেশের প্রত্যেকটা মানুষ যারা রাষ্ট্র পরিচালনা করছেন, যারা এই দেশকে নেতৃত্ব দিচ্ছেন, তারা যদি ওমরের শাসনামলের সেই চিত্র থেকে, সেই দৃশ্য থেকে শিক্ষা নিয়ে এই রাষ্ট্র পরিচালনা করতে পারেন, তাহলে সেই পা হারানো সেই শ্রমিকের ইচ্ছা প্রতিফলিত হবে ইনশাআল্লাহ।